বন্ধুরা, পার্শে মাছ রান্না করব, তার জন্য সাদা সর্ষে, কালো সর্ষে, লবণ, কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি পার্শে মাছ ভাজা করছি, ভাজা হচ্ছে। এই যে অর্ধেকটা ভেজে তুলে রেখেছি, আর এইখানে হচ্ছে ভাজবো। আর হচ্ছে বেটে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, নুন দিয়ে বেটে নিয়েছি। আর ধনে পাতা দেব। আর সবজি হচ্ছে বেগুন, গাঠি কচু, আলু, একটু বিনস আর কি দিয়েছি। উল্টে দিচ্ছি। মাছ ভাজা হোক, ভাজা হয়ে গেল। এখানে ওটা ভাজা হয়ে গেছে, এটা এবার তুলে নেব। কালো জিরে ফোড়ন দিচ্ছি, কালো জিরে ফোড়ন। আর এই সবজিগুলো দিয়ে দিচ্ছি, একটু ভাজা করবো সবজিগুলো। তো শুধু করারই ইচ্ছে ছিল পার্শে মাছটা, কিন্তু আমার ছেলে আবার আলু ছাড়া খাবে না। আর এটা বেশ না, দুটো মনে হয় লঙ্কা বেটেছিলাম, একেবারে পেশেন্টেরও হয়ে যাবে, আলাদা করে আর করছি না। ওই জন্য বেগুন আর একটু বিনসও দিয়ে দিয়েছি, ওটা দিয়ে দেবো আলাদা করে। আর ছেলেকে আলু, গাটি কচু এগুলো দেবো। এটা একটু ভাজা হোক। এই এটা ভেজে ইয়ে করবো, এইটা নিচে রাখ, ঝুড়িটা ঢুকিয়ে দে তো। আর এই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এইটা নামিয়ে রাখ, প্রেশার কুকারটা ঝুড়িটা ঢুকিয়ে দে। এই নুন দিলাম, ডাল করেছি তো ওই জন্য অল্প, বেশি ঝোল দেবো না। হলুদ দিলাম, হুম, ওই ইয়েটা একটু গরম লাগবে, ওই যে ঢাকা ঢাকনাটা সরা। হ্যাঁ, এটা এখন কষা হোক। এই ভালো করে কষিয়ে নিলাম। এবারে জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেব না, খালি আলুটা সেদ্ধ হওয়ার মতো। আর এইখানে মাছটা দিয়ে দিলাম। এই ধনে পাতা দিয়ে দিলাম। এটা এখন হোক। আমার হয়ে গেল সর্ষে দিয়ে পার্সে মাছ। আর একটু ঝোলটা শুকাবে, রাখলাম বন্ধুরা।